আসসালামু আলাইকুম, ইজি লার্নিং ফর জুনিয়র্সের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এই বিষয়টি তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসার মতন কিছু প্রশ্ন এবং তার উত্তর দেখে নিব। তোমরা ইতিমধ্যেই জানো যে তোমাদের ছয় তারিখ স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষাটি হবে, আর এটাও জেনে গিয়েছো গতকালকের নোটিশে যে প্রথম দিনের পরীক্ষার প্রশ্ন যেমন পেয়ে গিয়েছিলে, বাট এখন সেই প্রশ্ন পাওয়ার সম্ভাবনা একদমই নেই বললেই চলে। আর তার জন্য প্রশ্নের আশা ভরসা সব ছেড়ে দিয়ে এখন তোমাদেরকে ভালো করে বই পড়তে হবে এবং বইয়ের বিশেষ কিছু টপিকের ওপর যদি তোমাদের ধারণা থাকে তাহলে কোয়েশ্চেনটা আসলে যাই করুক না কেন ইনশাআল্লাহ তোমরা অ্যান্সার করতে পারবে। তো এই জন্য তোমাদের বই থেকে কিছু টপিকের ওপর আমি কিছু প্রশ্ন তৈরি করেছি, আশা করছি এইরকমভাবে প্রশ্ন করতে পারে। তো এই জন্য হচ্ছে আমি তোমাদেরকে কিছু নমুনা প্রশ্ন এবং উত্তর দেখাচ্ছি। আমি যেগুলো দেখাচ্ছি শিওর যে এইগুলোই আসবে তা না, তবে এইরকম ধরনের প্রশ্ন আসতে পারে। আর তোমাদের ধারণা দেওয়ানোর জন্যই আমি মেইনলি এই উত্তরগুলো তোমাদের জন্য রেডি করছি, ঠিক আছে? তো অবশ্যই তোমরা এইখানকার প্রশ্ন এবং উত্তরগুলো ভালো করে পড়বে, ভালো একটা কনসেপ্ট একটা ধারণা নিয়ে পরীক্ষার হলে যাবে। তোমরা যদি কোনো ধারণা না নিয়েই চলে যাও পরীক্ষার হলে তাহলে কিন্তু কিছুই লিখতে পারবে না। তাই অবশ্যই বই থেকে ভালো করে ধারণা নিয়ে তারপর তোমাদের যেতে হবে। তাহলে চলো আমরা আমাদের আজকের প্রশ্ন উত্তরে চলে যাই। প্রথমে রয়েছে কাজ এক, নিরাপদ খাদ্য বিষয়ে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো এই নিরাপদ খাদ্য নিয়ে যে প্রশ্নগুলো রয়েছে তা হচ্ছে খাদ্য কিভাবে দূষিত হতে পারে। খাদ্য দূষিত হয় যখন খাবার সঠিকভাবে রান্না করা হয় না, সঞ্চয় করা হয় না এবং অস্বাস্থ্যকর উপায়ে পরিচালনা করা হয়, যা ব্যাকটেরিয়া, ভাইরাস এবং জীবাণুকে খাদ্য সংক্রমিত করতে দেয়। এটা এরকম হবে, ঠিক আছে, নাটা হবে না। এরপরে পরবর্তী প্রশ্ন হচ্ছে খাদ্য নিরাপদ রাখতে করণীয় কি? নিরাপদ খাদ্য নিশ্চিত করতে হলে খাদ্য শৃঙ্খলার সাথে সংযুক্ত সবার প্রত্যক্ষ অংশগ্রহণ জরুরি। খাদ্য নিরাপদ রাখার উপায়গুলো হলো খাবার তৈরির পূর্বে ও পরে সাবান ও পানি দিয়ে হাত ধৌত করা, টয়লেট ব্যবহারের পরে হাত ধৌত করা, খাবার তৈরিতে ব্যবহৃত জিনিসপত্র ও রান্নাঘর নিয়মিত ধৌত করা, বিভিন্ন ধরনের কীটপতঙ্গ ও পোকামাকড় থেকে রান্নাঘরকে সুরক্ষিত রাখতে হবে, কাঁচা ও রান্না করা খাবার আলাদা রাখা, খাবার ভালোভাবে রান্না করা, খাবারকে নির্দিষ্ট তাপমাত্রায় রাখা এবং রান্নার সময় নিরাপদ পানি ও নিরাপদ কাঁচামাল ব্যবহার করা। পরবর্তী যে কাজ রয়েছে সেখানে চলে যাই। তোমাদের কাজ দুইয়ে রয়েছে খাদ্য ভেজাল সংক্রান্ত তথ্য সংগ্রহ করে নিচের প্রশ্নগুলোর উত্তর দাও। তো খাদ্য ভেজাল নিয়ে প্রথম যে প্রশ্ন তা হচ্ছে খাদ্য ভেজাল বিষয়ে তুমি কি জানো? যে খাদ্যের স্বাভাবিক গুণাগুণ কোনো না কোনোভাবে প্রভাবিত বা যোজন বা বিযোজন করে তার মৌলিক অবস্থাকে পরিবর্তন করে দেয় তাকে খাদ্যে ভেজাল বলে। ভেজাল খাদ্য আমাদের শরীরে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এমনকি মৃত্যুও ঘটাতে পারে। পরবর্তী প্রশ্ন, কোন ধরনের খাবারে কী ধরনের ভেজাল মেশানো হয়? এর উত্তর হচ্ছে যে ধরনের খাবারে ভেজাল মেশানো হয় তা হলো মাছ, দুধ, ফলমূল ইত্যাদিতে মেশানো হচ্ছে ফরমালিন নামক বিষাক্ত রাসায়নিক পদার্থ। শাকসবজিতে মেশানো হচ্ছে কীটনাশক ও ফরমালিন। ফল গাছে মুকুল আসা থেকে ফল পাকা পর্যন্ত ব্যবহৃত হচ্ছে বিভিন্ন ক্ষতিকারক কীটনাশক।
জিলাপি, চানাচুর, চিপস ইত্যাদি মচমচে করার জন্য মেশানো হচ্ছে মোবিল। লবণে সাদা বালি, চায়ের পাতিতে কাঠের গুঁড়া, মশলায় ভুসি, চালে ডালে বালি, ইটের গুঁড়া, মুড়িতে হাইড্রোজেন মেশানো হচ্ছে। Biscuit, chocolate, ice cream, juice, সেমাই, নুডলস ও মিষ্টিতে মেশানো হচ্ছে টেক্সটাইল ও লেদারের রং। শিশু খাদ্য বিশেষ করে গুঁড়া দুধে বিষাক্ত মেলামাইন পাওয়া যাচ্ছে। পরবর্তী যে প্রশ্নটি তা হচ্ছে, এই ভেজাল খাদ্য খেয়ে তোমাদের কি স্বাস্থ্য সমস্যা হতে পারে বলে তুমি মনে করো? এর উত্তর হচ্ছে, ভেজাল খাদ্য আমাদের শরীরে বড় ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, এমনকি মৃত্যু ও ঘটাতে পারে। ভেজাল খাদ্য শরীরের জন্য সরাসরি ক্ষতিকর, যেমন কপার সালফেট বা তুতের জলে ডোবানো শাকসবজি খেলে যকৃতের মারাত্মক ক্ষতি হতে পারে। ভেজাল মশলার গুঁড়া পাকস্থলী বা অন্ত্রের ক্ষতি করে। ইউরিয়া মেশানো মুড়ি ভাজা খেলে কিডনির ক্ষতি হয়। আবার খাবারে কীটনাশকের উপস্থিতির কারণে অ্যালার্জিও হতে পারে। এছাড়া চোখ, ত্বক ইত্যাদির ক্ষতি হয়। পাশাপাশি পেট খারাপ, বমি, চুলকানো, এনকেফেলাইটিস, রক্তস্বল্পতা, গর্ভপাত এবং বিকলাঙ্গ শিশুর জন্ম হতে পারে। এছাড়াও ফরমালিন খাদ্য পরিপাকে বাধা দেয়, পাকস্থলীর ক্ষতি করে, যকৃতের এনজাইম নষ্ট করে এবং এবং কিডনির কোষ ধ্বংস করে, ফলে গ্যাস্ট্রিক আলসার বাড়ে, লিভার ও কিডনির নানা রকম জটিল রোগ দেখা দেয়। পরবর্তী কাজে চলে যাই। পরে রয়েছে খাদ্য ভেজাল মুক্ত রাখতে করণীয় কি? এর উত্তর, খাদ্যে ভেজাল বন্ধ করতে হলে প্রতিটি নাগরিককে ভোক্তা অধিকার সম্পর্কে সচেতন হতে হবে। সম্মিলিতভাবে বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠনকে এগিয়ে আসতে হবে। মিথ্যা, লোভনীয় ও প্রতারণাপূর্ণ বিজ্ঞাপন বন্ধ করতে হবে এবং এ ব্যাপারে সরকারের সংশ্লিষ্ট অধিদপ্তরকে নিয়মিত মনিটরিং করতে হবে। ভ্রাম্যমাণ আদালতের কার্যক্রম বাড়াতে হবে। নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ ও ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের জনশক্তি বাড়াতে হবে এবং কর্মপরিধি বৃদ্ধি করতে হবে। সর্বোপরি নৈতিক শিক্ষার প্রসার ঘটাতে হবে। খাদ্যে ভেজালকারীদের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তির বিধান করতে হবে, কারণ ভেজাল খাবার গ্রহণের ফলে মানুষ হার্ট অ্যাটাক, ব্লাড ক্যান্সার সহ বিভিন্ন মরণ ব্যাধিতে আক্রান্ত হচ্ছে। ভেজাল একটি নীরব ঘাতক রূপে সমাজে ছড়িয়ে পড়েছে, তাই কঠিন শাস্তি প্রয়োগ ও জনসচেতনতা বৃদ্ধির মাধ্যমেই খাদ্য ভেজাল মুক্ত করা যাবে। তাহলে এই হচ্ছে তোমাদের খাদ্য ভেজাল রিলেটেড বা নিরাপদ খাদ্য নিয়ে, খাদ্য দূষণ নিয়ে আমি কিছু নমুনা প্রশ্ন তৈরি করেছি, তার উত্তর দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা এই সকল টপিক থেকে কোনো কোয়েশ্চেন যদি করে তোমরা সুন্দর মতো ব্যাখ্যা করতে পারবে। প্রত্যেকটা টপিকের ওপর তোমাদের একটা ধারণা নিয়ে যেতে হবে, তাই যেই টপিক থেকে কোয়েশ্চেন করুক না কেন, যেভাবেই পেঁচিয়ে করুক না কেন, তোমরা যাতে অ্যান্সার করতে পারো, এরকম আত্মবিশ্বাস নিয়ে তোমাদের পরীক্ষার হলে যেতে হবে। তো তোমাদের জন্য অনেক শুভকামনা রইল। আর আমি পরবর্তীতে তোমাদের জন্য সকল অ্যাসাইনমেন্ট এবং এরকম যেই নমুনা প্রশ্নগুলো রয়েছে আমি একটা ভিডিওতে দেওয়ার চেষ্টা করব, তাহলে তোমাদের বুঝতে সুবিধা হবে কি কি নমুনা আমি দিয়েছি। তো এই আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।